ও বন্ধুরে আমি কইরা সাধের পিরিতি সারিলাম ঘর বাড়ি, অপমান হইলাম লোক সমাজে। ও বন্ধুরে আমি কইরা সাধের পিরিতি সারিলাম ঘর বাড়ি, অপমান হইলাম লোক সমাজে। আমি যার কাছে যাই সেই ধোকা দেয়, আমি যার কাছে যাই সেই ধোকা দেয়, দুঃখের কথা কারে জানাই, মনের মতো মানুষ পাইলাম না রে। ও বন্ধু রে, আমি কইরা সাধের পিরিতি সারিলাম ঘর বাড়ি, অপমান হইলাম লোক সমাজে। আমার যা ছিল সব নিয়ে গেল, সর্বহারা বানাইল, এখন আমি ঘুরে দাঁড়ে দাঁড়ে। আমার যা ছিল সব নিয়ে গেল, সর্বহারা বানাইল, এখন আমি ঘুরে দাঁড়ে দাঁড়ে। আমি আশা কইরা বাঁধলাম বাসা, আশা কইরা বাঁধলাম বাসা, হইয়া গেল সর্বনাশা, ভেঙে দিল কাল বৈশাখীর ঝড়ে। বন্ধুরে আমি কইরা সাধের পিরিতি সারিলাম ঘর বাড়ি, অপমান হইলাম লোক সমাজে। আমি কইরা সাধের পিরিতি সারিলাম ঘর বাড়ি, অপমান হইলাম লোক সমাজে। আমি যার কাছে যাই সেই ধোকা দেয়, আমি যার কাছে যাই সেই ধোকা দেয়, দুঃখের কথা কারে জানাই, মনের মতো মানুষ পাইলাম না রে। ও বন্ধু রে, কইরা সাধের পিরিতি সারিলাম ঘর বাড়ি, অপমান হইলাম লোক সমাজে।
ওরে প্রেম করিলাম দুজনে মিলে, স্বার্থ পেয়ে চলে গেল, এখন কেন একা দুঃখ পেলাম। ওরে তুই যা বন্ধু এত পাষাণ, ওরে তুই যা বন্ধু এত পাষাণ, নিষ্ঠুর নিষ্ঠুর বেঈমান, তো আমার তুই মারলি প্রেমের বিষে। বন্ধুরে আমি কইরা সাধের পিরিতি সারিলাম ঘর বাড়ি, অপমান হইলাম লোক সমাজে, আমি অপমান হইলাম লোক সমাজে, আমি অপমান হইলাম লোক সমাজে, আমি অপমান হইলাম লোক সমাজে। তো সুপ্রিয় দর্শক, আসলে একটু গলাটা বসে গেছে, বর্তমান ওয়েদার খুব খারাপ, খুব গরম পড়েছে, এই জন্য একটু আমার কণ্ঠটা ভাঙা ভাঙা লাগতেছে। ইনশাল্লাহ আবারও ঠিক হয়ে যাবে। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন গানের কথায় ভুল গেলে। ধন্যবাদ সকলকে।